আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুদ রানা, একজন প্রফেশনাল টি শার্ট ডিজাইনার। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে বা যে পর্বটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমরা টাইপ টুল সম্পর্কে A to Z আমরা আলোচনা করব এবং গ্লিফস এই দুইটি অপশন নিয়ে আমরা আলোচনা করব। আসলে টাইপ টুলের মধ্যে অনেক কিছু আছে এবং গ্লিফসের মধ্যে অনেক কিছু আছে। সো এটা হয়তো বা দুইটা বা তিনটা পর্ব হতে পারে, ঠিক আছে? ডিফারেন্ট টাইপ টুলের মধ্যে দুইটা অথবা তিনটা পর্ব হতে পারে, কারণ যারা নতুন শুরু করছে তাদের জন্য একদিনে টাইপ টুল সম্পূর্ণটা ফিল আপ করা একটু কষ্টকর। সো চলুন শুরু করা যাক। আমরা আমাদের ইলাস্ট্রেটরে চলে আসলাম। সো আমাদের ইলাস্ট্রেটর থেকে আমাদের এই টুলস প্যানেলের আমরা একটু নিচের দিকে যদি খেয়াল করি, এটি হচ্ছে আমাদের টাইপ টুল। সো এখানে আমরা যখন ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের টাইপ টুলের ইন্টারফেসটা পরিবর্তন হয়ে যাচ্ছে বা আমাদের মাউসের পয়েন্টারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে এই আর্টবোর্ডের যেখানে আমরা ক্লিক করব সেখানেই দেখেন ছোট্ট করে একটা লেখা দেখা যাচ্ছে, কিন্তু আমরা সেটা কিন্তু বুঝতে পারছি না। সো সিলেকশন টুলস দিয়ে এটাকে আমরা শিফট এবং অল্টার চেপে ধরে সমানভাবে বড় করব। আমি আবারও বলছি, আপনি কিবোর্ডের শিফট এবং অল্টার চেপে ধরে সমানভাবে বড় করতে পারবেন, অথবা আপনি যদি এটাকে সিলেক্ট করার পর দেখেন, এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করার পর দেখেন যে এখানে ফন্ট সাইজ একটা শো করছে। সো এখান থেকে আপনি যে কোনো 72 পয়েন্ট অথবা আপনি এখানে 150 পয়েন্ট দিয়ে দেন, লিখে দেওয়ার পর এন্টার দিয়ে দেন, তাহলে দেখেন ফন্টটা বড় হচ্ছে। কিন্তু সবচেয়ে প্রপার নিয়মে বড় করার সহজ উপায় হচ্ছে আপনি শিফট এবং অল্টার চেপে ধরে আপনার মাউসের পয়েন্টারটা কর্নারে নিয়ে আসবেন। আপনি চাইলে এভাবে বড় করতে পারেন শিফট অল্টার চেপে ছাড়া, কিন্তু আপনার ফন্টটা নষ্ট হয়ে যাবে। সো আমরা কন্ট্রোল জেড দিলাম, কর্নারে নিয়ে এসে শিফট এবং অল্টার চেপে ধরে আমরা এটাকে বড় করলাম, ব্যাস। এখন আমাদেরকে এখানে লিখতে হবে। আমরা কি লিখব? সো আমরা এই সিলেকশন টুল দিয়ে ডাবল ক্লিক করলাম। এই ঘরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা মাউসের পয়েন্টারটাকে লাস্ট বরাবর নিয়ে আসব। আনার পর আমরা কিবোর্ড থেকে ব্যাক স্পেস দিয়ে একটা একটা করে আমরা কেটে দিব, অথবা চেপে ধরে থাকলেও কেটে যাবে। এখন দেখেন আমাদের যে মাউসের পয়েন্টারটা এখানে মানে সোয়াপ করছে বা লাফাচ্ছে। সো এখান থেকে আমরা এখন লিখতে পারি। সো আমি লিখলাম যে MASUD Masud, sorry আমার এখানে বাংলা লেখা আছে, আমি একটু এটাকে ইংলিশ করে নিই, দেন আমি কেটে দিলাম।
MASUD Masud space RAN Rana space GFX। Okay, so আমরা সিলেকশন টুল দিয়ে আমরা অলরেডি কিন্তু এটাকে বিভিন্ন জায়গায় মুভ করছি। এখন বিষয়টা হচ্ছে যে শুধু টাইপ করলেই যে আপনার এখান থেকে সবকিছু এনাফ তা না। সো টাইপের মধ্যে থেকে আপনাকে অনেক কিছু জানতে হয়। যেমন আমরা এই টাইপসের বিভিন্ন অপশানকে যদি নিয়ে আসতে হয়, আপনি উইন্ডো থেকে দেখেন টাইপস নামে একটা অপশান আছে। সো একটু নিচের দিকে আসতে হবে, এই যে দেখেন টাইপ। সো এখান থেকে আমরা চাইলে টাইপসের অনেকগুলো অপশান আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো ক্যারেক্টারে ক্লিক করলে আমরা এখান থেকে ক্যারেক্টার অপশানগুলো শো করছে। সো এখান থেকে আমরা যদি এখানে আমরা এই কয়টা অপশানে কি কি পাবো এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। সো এই MasudRanaGFX লেখাটাকে আমরা বিভিন্ন ফন্টে পরিবর্তন করতে পারবো। ফার্স্ট টাইম হচ্ছে যে আপনার কম্পিউটারে বিভিন্ন ধরনের ফন্ট ইনস্টল থাকতে হবে। সো নেক্সট ভিডিওতে কিভাবে ফন্ট নিয়ে আসতে হয়, কিভাবে ফন্ট ইনস্টল করতে হয়, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। সো আমার কম্পিউটারে যেহেতু কিছু ফন্ট প্রতিটা যখন এই সফটওয়্যারটা ইনস্টল করবেন ডিফল্টভাবে কিছু ফন্ট থেকেই যায়। সো আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর দেখেন যে আমাদের যে সার্চ অপশনের মতন যে অপশনটা দেখতে পাচ্ছি, এটা এখানে দেখেন set the font family. So এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন যে অনেকগুলো ফন্ট এখানে অলরেডি শো করছে, ঠিক আছে। দেখেন অনেকগুলো ফন্ট শো করছে। আমি এখান থেকে যে কোনো একটা ফন্ট আমি কি করব, সিলেক্ট করব। সাপোজ ধরেন আমি এই ফন্টটাকে সিলেক্ট করলাম, এই ফন্টটাকে আমি সিলেক্ট করলাম, MasudRanaGFX। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে এই ফন্টটাকে আপনি পরিবর্তন করতে পারলেন এবং এখানে দেখেন যে একটা অপশান আছে যে সেট the font style. এখন বিষয়টা হচ্ছে যে এই ফন্টের যদি আরো দুই একটা ভার্সন থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন। যেমন ধরেন আমি একটা ফন্ট NEX Nexa bold নামে একটা ফন্ট আমি সার্চ করলাম। সো এটাকে সার্চ করার পর দেখেন যে দ্বিতীয়তে আমরা যখন ক্লিক করছি যে এখানে এসে দেখেন এক্সট্রা লাইট, তার মানে কি একটা ফন্টের দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে বোল্ড, এটা হচ্ছে বোল্ড, আর একটা হচ্ছে যে আপনার লাইট। তার মানে আমরা কি বুঝতে পারলাম যদি একটা ফন্টের একাধিক ভার্সন থাকে তাহলে এই ভার্সনটাকে আমাদের খুঁজে বের করতে হলে এই ক্যারেক্টার প্যানেল থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখন আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে এখানে যে অপশনগুলো আমরা চারটি দেখতে পাচ্ছি, এই চারটি অপশন আমরা খেয়াল করব। সো এখান থেকে আমরা একটু বোল্ডটাকে করে নিই।
ওকে, আচ্ছা, আপনি চাইলে কিন্তু এখান থেকে এই একটা ফন্টকে দুইটা অপশানে করতে পারবেন। এটাকে ডাবল ক্লিক করে এতটুকু সিলেক্ট করার পর আপনি কিন্তু চাইলে এখান থেকে লাইটও করে দিতে পারেন। তাহলে দেখেন এতটুকু বোল্ড আর এতটুকু লাইট, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমাদের এই অপশনটার নাম কি, যে সেট the font size. আমরা কিন্তু অলরেডি এখানে সিলেক্ট করার পর আমরা কিন্তু এখান থেকেও ফন্টের সাইজ আমরা কিন্তু বৃদ্ধি করতে পারি, ঠিক আছে? কিন্তু আমাদের প্রপার নিয়ম হচ্ছে শিফট অল্টার ধরে ছোট বড় করা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখেন এখানে কি সেট the landing, এটা দ্বারা কি বোঝানো হয়েছে যে আপনি যখন এটাকে আমরা ডাবল ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আমরা জানি যে এই লেখাটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে যদি কপি করি তাহলে আমরা এটার অনুরূপ একটা কপি করলাম। এখন এটার অনুরূপ আমাদের প্রয়োজন, এটাকে ডাবল ক্লিক করলাম, করার পর কার্সরটা যখন শেষে লাফাচ্ছে তখন আমরা ইন্টার প্রেস করে কন্ট্রোল ভি দিলাম, আবারও ইন্টার প্রেস করে কন্ট্রোল ভি দিলাম, আবারও ইন্টার প্রেস করে কন্ট্রোল ভি দিলাম। আচ্ছা, এটা বোঝানোর ক্ষেত্রে আমি বোঝাচ্ছি। আচ্ছা, দেখেন এখানে একই রকম লেখা আমি চারটা লাইনে নিয়েছি। এখন এই অপশনটার কাজ কি, এখানে দেখেন ল্যান্ডিং এই অপশনে যখন আপনি এই পপ আপে ক্লিক করবেন তখন দেখেন আস্তে আস্তে ফন্টগুলো কি হয়ে যাচ্ছে, আপনার স্পেসিং বৃদ্ধি পাচ্ছে। কিন্তু দেখেন একটা থেকে আরেকটা স্পেস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি আরো কমাতে চান তাহলে দেখেন অলরেডি কিন্তু প্রপার নিয়মে আপনার স্পেসিং কিন্তু কি কমে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই দুইটা আমরা বুঝতে পারছি। এখন এখানে আমাদের যে অপশনটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে যে এই অপশনটা, যে সেট the tracking, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো ডিজাইন করি তখন কিন্তু আমাদের ফন্টের মধ্যে অনেক ক্ষেত্রে স্পেসিং এর প্রয়োজন পড়ে। দেখেন আপনি যদি চান এখান থেকে 200 জায়গায় 500 দিয়ে দেন, দেওয়ার পর ইন্টার প্রেস করেন, তাহলে দেখেন আপনার লেখাটা একটু শিফট অল্টার ধরে ছোট করি সুন্দর করে কি হয়ে গেল, স্পেসিং হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাদের দেখেন যে এই যে আমরা যতটুকু স্পেস প্রয়োজন আমরা কিন্তু স্পেস আমরা করতে পারলাম। সো আরেকটা ট্রিক্স আমি আলোচনা করি, যে ট্রিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে এই যে আমরা যখন অনেকগুলো লেখা লিখি, এই প্রত্যেকটা লেখাকে আলাদা বা সেপারেট করতে হলে তা করার একটা পদ্ধতি আছে। সেটি হচ্ছে আমরা চলে যাব অবজেক্টে। অবজেক্টে যাওয়ার পর দেখেন এখানে আমাদের এই যে ট্রান্সপারেন্সি যে অপশনটা আছে, ফ্ল্যাট এন্ড ট্রান্সপারেন্সি, এখানে আমরা ক্লিক করব। করার পর দেখেন এখান থেকে convert all strokes to outline, then আমরা ওকে করলাম। করার পর আনগ্রুপ করছি। আনগ্রুপ করার পর দেখেন এই পুরো একটা সেপারেট হয়ে গেছে, এটা একটা সেপারেট হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা কিন্তু line by part by part separate হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা মানে বুঝতে পারবেন যে এটা আপনার কাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ যখন প্রফেশনালি কাজ করবেন, ঠিক আছে? সো এখন দেখেন আমাদের অলরেডি কিন্তু আমরা কন্ট্রোল জেড দিলাম, ওকে, পূর্ব অবস্থানে ফিরে গেল। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই কয়টা অপশনের মধ্যে আর অনেকগুলো অপশন আছে। সো আমরা এটাকে ক্লিক করলাম।
এই অপশানে ক্লিক করার পর দেখেন শো অপশান, এই শো অপশানে ক্লিক করার পর দেখেন আরো অনেকগুলো অপশান আমাদের কাছে শো হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে সেটি হচ্ছে যে ফন্টগুলোকে বড় হাতের করা, ছোট হাতের করা। যেমন ধরেন এটা হচ্ছে অল ক্যাপস, এখানে ক্লিক করলে দেখেন একটা ক্লিকে সমস্ত লেখা আমার কি হয়ে গেল, বড় হাতের হলো। এখন এটাতে যদি আমরা করি দেখেন স্মল ক্যাপস, মানে প্রথম ওয়ার্ডটা, মানে এখানে স্মল, এই ফন্টটাতে আমরা যদি একটু করি টাইপ, দেখেন যে এটাতে করলে সমস্তটা বড় হয়ে যাচ্ছে, এখানে স্মল ক্যাপস, ঠিক আছে। দেন এখান থেকে যে সুপারস্ক্রিপ্ট, এগুলো অপশনগুলো কি এটা একটু খেয়াল করি। আমরা একটা ফন্ট নেই, দেন কপি করলাম এবং পেস্ট করে দিলাম। দেন দেখেন যে এখানে অপশনটা হচ্ছে যে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, ঠিক আছে, এগুলো কোথায় ব্যবহার হয়। যেমন আমরা একটু লিখি যে A plus B whole square, shift দিয়ে 2 দিলাম। এখন এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমরা যদি এই টুটাকে একটু স্পেসিংটা কমায় দেই, 0 করে দিলাম। এখন দেখেন স্কোয়ারটাকে যদি আপনি উপরে নিতে চান, এই স্কোয়ারটাকে সিলেক্ট করেন, করার পর দেখেন আমরা যদি সুপার স্ক্রিপ্টে ক্লিক করি তাহলে দেখেন আমাদের কিন্তু টুটা উপরে চলে গেল। এখন যদি আমরা সাবস্ক্রিপ্টে ক্লিক করি তাহলে দেখেন নিচে আসলো। এটা কখন লাগে, যখন আপনি একটা পানির সংকেত লিখবেন যে H2O, আমরা একটা পানির সংকেত লিখলাম। এখন লেখার পর দেখেন এই টুটাকে আমাদেরকে সংকেতের লেখার সময় এটাকে নিচে দিতে হয়, তাহলে দেখেন আমরা সাবস্ক্রিপ্টে দিয়ে দিলাম, তাহলে দেখেন নিচে চলে আসলো, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পানির সংকেত। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই যে অপশনগুলো দেখলাম এগুলো হচ্ছে খুব বেসিক, খুবই বেসিক। এবং আরেকটা অপশন আছে যে ইলাস্ট্রেটরে কাজ করার ক্ষেত্রে যে আমরা দেখি যে 1000, আমরা 1000 লেখা লিখলাম, দেন এটাকে আমরা অল্টার করে 950 করলাম। আচ্ছা, এখন আমরা দেখি বিভিন্ন অফারের ক্ষেত্রে যে এই অফারগুলোকে অনেক ক্ষেত্রে দেখি আমরা এইভাবে কেটে দেয়, দেন এত 1000 থেকে আমরা কত করলাম 950 আমাদের অফার থাকলো। সো এগুলো হচ্ছে খুবই বেসিক। সো এই জিনিসগুলো আমরা কিন্তু এই টাইপ টুল থেকে আমরা করতে পারি, ঠিক আছে। তাহলে টাইপ টুলের এই যে কিছু বেসিক অপশনগুলো আমরা দেখলাম, এটা কিন্তু আমরা এই পর্বতে দেখলাম এবং পরবর্তী পর্বতে আমরা টাইপ টুল সম্পর্কে আরো বিস্তারিত আমরা আলোচনা করব এবং সেখানে কিভাবে ফন্ট ডাউনলোড করতে হয় সেই সম্পর্কে আমরা দেখব। আরেকটি জিনিস আমরা ভুলে গেছি, সেটি হচ্ছে যে এখানে দেখেন গ্লিফস নামে আমি একটা অপশান শেখাতে চাইছিলাম। এই গ্লিফসটা খুব গুরুত্বপূর্ণ ভাই, খুবই গুরুত্বপূর্ণ। কেন? যে আপনি যখন কোনো একটা প্রফেশনালি মার্কেট প্লেসে কাজ করবেন, যখন দেখা যাচ্ছে যে আপনি এরকম ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, পিপল পার আওয়ার বলেন, যেখানেই হোক, যখন আপনি এই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো নিয়ে কাজ করবেন, তখন কিন্তু আপনার বিভিন্ন দেশের ক্লায়েন্ট আপনার সঙ্গে কাজ করে, যে কোনো দেশের ক্লায়েন্ট আপনার সঙ্গে কাজ করে। এখন বিষয় হচ্ছে যে যে দেশের ক্লায়েন্ট কোনো একটা লোগো তৈরি করে নাই, সে কিন্তু চাই তার মাতৃভাষায় বা তার ভাষায় একটা লোগো বা তার নাম দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে তাদের ল্যাঙ্গুয়েজগুলো ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে? তাহলে দেখি একটু গ্লিফস সম্পর্কে একটু আমরা দেখি যে এখানে এটাকে আমরা কপি করলাম, করার পর দেখেন অবজেক্টে আসবো। অবজেক্টে আসার পর দেখেন একটু নিচের দিকে আসলে আমরা গ্লিফস নামে একটা অপশন পাবো। এটা মেবি এডিটে আছে। আচ্ছা, একটা নেই, অনেকগুলো এর কারণে হয়তো শো নাও করতে পারে, আমি কেটে দিলাম। ওকে, সো দেখেন টাইপ থেকে আমরা এখান থেকে গ্লিফসে আমরা ক্লিক করলাম। গ্লিফসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যদি একটু শো করি, এটাতে কিন্তু এই ফন্টে কোনো গ্লিফস নাই, ঠিক আছে? সো আমরা ডিফারেন্ট একটা ফন্ট নেই, এই ফন্টে দেখি। দেখেন এই ফন্টে যখনই নিয়েছি তখনই দেখেন গ্লিফস অনেকগুলো শো করছে। সো এখানে মেবি এটা তো সব ধরনের গ্লিফস নাই, সো অন্য একটা ফন্ট দেখি, এটাকে দেখি। আচ্ছা, এটাতে দেখেন যে এটাকে আমরা একটু ছোট করে নিই। আচ্ছা, এখন দেখেন এটাতে দেখেন যে এই যে গ্লিফস অপশনগুলো দেখেন এখানে বিভিন্ন ধরনের স্টাইল, এর উপর একটা স্টাইল। যখন আপনি একটা এ তাদের মাতৃভাষায় লিখবেন তখন দেখেন যে এর উপরে একটা কমার মতন একটা অপশন আসতেছে, এটা হয়তো কোনো একটা দেশের ল্যাঙ্গুয়েজ হতে পারে। তারপরে দেখেন এখানে এর যদি একটা স্টাইল করতে চান, দেখেন সুন্দর এর মধ্যে কিছু স্টাইল আছে। যদি ডির স্টাইল করতে চান, দেখেন ডির স্টাইল আছে। এভাবে দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের সুন্দর সুন্দর কিছু স্টাইল আছে। এই স্টাইলগুলো কিন্তু আমরা অনেকেই ফন্টের ক্ষেত্রে পাই না, ঠিক আছে? যার এটা টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে বা লোগো ডিজাইনের ক্ষেত্রে অনেক প্রয়োজন পড়ে। সো এই গ্লিফসের মধ্যে থেকে আপনি কিন্তু ফন্টগুলোকে অনেক সুন্দর সুন্দর ফন্ট কিন্তু আপনি এখান থেকে স্টাইলিশ ফন্ট পাবেন আপনি, ঠিক আছে? সো এটা আমাদের জন্য অবশ্যই অনেক কাজে লাগবে যদি আপনারা এই জিনিসগুলোকে ফলো করেন। যেমন ধরেন আপনি যদি এরকম একটা টির একটা স্টাইল করতে চান, তাহলে দেখেন টির কত সুন্দর একটা স্টাইল হচ্ছে। এখানে যদি আপনি বির স্টাইল করতে চান, তাহলে দেখেন ডাবল ক্লিক দেন বা টেনে নিয়ে আসেন। আচ্ছা, কোনো কারণে এখানে শো করছে না। আচ্ছা, এখানে যদি বি লিখি আমরা, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এটাকে সিলেক্ট করলেও কিন্তু নিচের দিকে গ্লিফসের অপশনগুলো চলে আসতেছে, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে একটা বির যেই অংশটা এটা কেটে দিলাম আমি, দেখেন লোগো ডিজাইনের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর এটা হবে। দেখেন কত সুন্দরভাবে বিকে স্টাইলিশ করা আছে, ঠিক আছে। তাহলে এইরকম যে ডিজাইনগুলো গ্লিফসের মধ্যে কিন্তু আমরা পাবো। সো আজকে আমরা এই ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করবেন। আমরা প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ বা পর্ব বাই পর্ব আমরা আপনাদের কাছে একটা সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনাকে কোনো পেইড কোর্স করতে হবে না, এখানে A to Z আমরা শেখানোর চেষ্টা করব। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।